ওই সিভিল সার্ভিসের ওই ম্যাজিস্ট্রেটের মতো অন্ধ দালাল না হই সে যদি ওই ফ্যাসিস্ট আওয়ামী একজন দালাল না হয় সে কিভাবে একটি দলের পক্ষ নিতে পারে সে তো এই সিভিল সার্ভেন্ট হিসেবে জনগণের পক্ষ নিবে সে তো সিভিল সার্ভেন্ট হিসেবে দেশের পক্ষ নিবে সে কিভাবে একটি দলের পক্ষ নেয় এমন দালালদেরকে এই দেশের সিভিল সার্ভিস থেকে খুঁজে বের করে বরখাস্ত করে শাস্তির আওতায় আনতে হবে জনগণের টাকায় তাদের বেতন হয় কি দালালি করার জন্য এই সকল দালালদেরকে অবশ্যই ব্যবস্থা আওতায় আনতে হবে আমাদের জায়গা থেকে আপনাদের উদ্দেশ্যে একটি স্পষ্ট বার্তা যে কোনো জায়গায় যদি অন্যায় দেখেন লিগাল যে ওয়ে রয়েছে সেই ওয়েতে আইনগত প্রক্রিয়ার আমাদের নির্দিষ্ট জায়গাটিতে যেতে হবে আইনগত প্রক্রিয়া কোন পুলিশ হোক প্রশাসনের কেউ হোক বিচার ব্যবস্থার কেউ